ও যুবক সমাজ ভাইয়াইন, যারার বইনাইন্তরে জমিনো বিবাহ দিলাইছো রে ভাইয়াইন, তুমি তাইন চেষ্টা করিও রোজা মাস যখন আয়, সুন্নত হিসাবে ঠেলা বুঝাই দিয়া দিবার কথা কইয়ার না, সামান্য সামান্য লইয়া যাও। তোমার বইনে অপেক্ষা করবা, আমার মা জমিনো নাই, আমার বাবা জমিনো নাই রে, ই বছর রোজা মাস আমার বাড়ি ইফতারি দিবা নি না না, কারণ বলাই উমৈসল 15 দিন আগতনে লাগাই দিছে। এর কারণে ভাইয়াইন রে, এই রোজা মাস আওয়ার পরে তুমি তুড়া পারো, বেশ পারো, বেশির দরকার নাই, তুড়া লইয়া বনি বাড়ি যাইও। বনি বাড়ি যখন যাইবায়, বইনে যখন খবর পাইবা আমার ভাই সমারি কোনা বাজারো আই মাই থাকলে পয়লা রোজার দিন ইফতারি বাড়িত যায়, রোজা আগে আর নাই। মাতো না? হে বেঙ্গালুর খালি বউ পিটের, তোর ইতা ইফতারি দেইন না বলদ, ইনো হামসফরে বাড়াই গুণ খেয়ে দিত। মাতো না? খারাপ পারায়? না, না, হক মাত মাতিয়ার। ও তুমি লইয়া খাইলাও না, 100 টেকা অইলে আপনার জিলাপি 1 কেজি মিলতো নায়। না, ইতা না। হন্তনে আইতো। এর কারণে ভাইয়াইন জোয়ান অকল, ও যুবক সমাজ ভাইয়াইন, যারার বইনাইন্তরে জমিনো বিবাহ দিলাইছো রে ভাইয়াইন, তুমি তাইন চেষ্টা করিও রোজা মাস যখন আয়, সুন্নত হিসাবে ঠেলা বুঝাই দিয়া দিবার কথা কইয়ার না, সামান্য সামান্য লইয়া যাও। তোমার বইনে অপেক্ষা করবা, আমার মা জমিনো নাই, আমার বাবা জমিনো নাই রে, ই বছর রোজা মাস আমার বাড়ি ইফতারি দিবা নি না না, কারণ বলাই উমৈসল 15 দিন আগতনে লাগাই দিছে। এর কারণে ভাইয়াইন রে, এই রোজা মাস আওয়ার পরে তুমি তুড়া পারো, বেশ পারো, বেশির দরকার নাই, তুড়া লইয়া বনি বাড়ি যাইও। বনি বাড়ি যখন যাইবায়, বইনে যখন খবর পাইবা আমার ভাই সমারি কোনা বাজারো আই গেছে, বইন বাড়ি তনে বারইবা, বাইরে দেখিয়া জমিনো কান্দন আরম্ভ করবা, ও ভাই, আমি তোমার ইফতারির বুকাশি নায় রে ভাই, আইজ আমার জমিনো মা নাই, জমিনো বাবা নাই, আইজ জমিনো আমার বাড়ি আইছো, আল্লায় জমিনো তোমার হায়াত বাড়াই দেউক্কা, আল্লায় তোমার ধন দৌলত বরকত বাড়াই দেউক্কা। কারণ ই বেটির, ই বাড়ির মধ্যে, এলাকার মধ্যে বেটির সম্মান বাড়ি যাইব। ই বেটির মা জমিনো নাই, বাবা জমিনো নাই, রোজা হামাইছে, কয়েকদিনর ভিতরে ভাইয়াইন্তে আনিয়া ইফতারি দিলাইছইন। আল্লাহর বান্দি রাত্রে তাহাজ্জুদর নামাজ পড়িয়া আল্লাহর দরবারো দোয়া করবা রে বা মাওলা, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার ভাইর হায়াত বাড়াই দেও, আমার ভাইর ধন দৌলত আপনে বরকত বাড়াই এর কারণে আমার ভাইয়াইন অকল, ও জোয়ান ভাইয়াইন, ধন যেটা আছে, ধন অইলো আমাদের জন্য ফিতনা। ধনর কারণে জমিনো মানুষে মার্ডার করিলাইন। গত বছরে দেখছইন, শিলচর মধুরবন, সারা ওয়ার্ল্ডর মানুষে জমিনো কান্দিছে রে। মা বাবার একজন মাত্র সন্তান, 8 বছরর আয়ান মঞ্জুর, নর পশুয়ে চাক্কু মারিয়া জমিনো হত্যা করিলাইছে নানি। যে মানুষে জমিনো দেখছে, আয়ান মঞ্জুরর পেটর মধ্যে যখন চাক্কু মারছে, সন্তান দৌড়াইয়া বাবার ধারো আয়, বাবায় গামছা দিয়া বান্ধইন, কিন্তু মা বাবায় জমিনো কান্দিছইন রে। এই ধনর কারণে 8 বছরর বাইচ্চা আয়ান মঞ্জুররে জমিনো হত্যা করা অইছে। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বাবা অকল, ধন জমিনো যেটা, ধন অইলো আমাদের জন্য ফিতনা। বন্দা মানু মারিয়া এমনে ধন বানাইয়া বিল্ডিং বানাইবায়, তুমার সন্তানাদির জন্য বানাইবায়, দুতলা তিনতলা বিল্ডিং বানাইবায়। বন্দা যখন জমিনো মারা যাইবায়, মারা যাবার লগে লগে তুমার আওলাদ অকলে তুমারে নিচর তালায় লইয়া আইন, আইন না? বাবা মারা যায়, মা মারা যাইবা, বাবা মারা যাইবা, মারা যাওয়ার পরে আওলাদে পরামর্শ করবা রে, বাবা দুতলার মধ্যে আছইন, ই জাগার মধ্যে মানুষে দেখতা পারতা নায়, নিচর তালায় লইয়া আয়। অত সুন্দর ঘর বানাইলায়, অত সুন্দর আরসিসি বিল্ডিং বানাইলায়, বন্দা মারা যাওয়ার পরে 2 তনে 2.5 ঘন্টা ঘরর ভিতরে রইবায়। এরপরে তুমারে গোসলর জন্য বাইর করবা, গোসল শেষ করিয়া কাফনর মাধ্যমে আবৃত করবা, তুমারে করারো রাখবা, হাজার হাজার মানুষে আইয়া জমিনো মুখ দেখবা, কিন্তু বন্দা আর তুমারে ঘরর মধ্যে ঢুকানি অইবে না। এর কারণে আমার বুজুর্গগণ, এই জমিনর মধ্যে নেক আমল করিয়া যাও। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, যদি আমার কুনু বান্দা বান্দি অকলে আমি আল্লাহর লগে মুলাকাতর ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, যদি আমার বান্দা বান্দি আমি আল্লাহর লগে যদি সাক্ষাতর ইরাদা করে, কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা, বন্দায় জমিনর মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর ইবাদতো বন্দা জমিনো কোনো জিনিসে শরীক করিও না। জোরে কও না সুবহানাল্লাহ। নেক আমল করা লাগবো। কিতা করা লাগবো? নেক আমল করা লাগবো, আমলে সালিহ করা লাগবো, জমিনো আল্লাহরে ডরানি লাগবো, আল্লাহরে ভয় করা লাগবো। ও জোয়ান ভাইয়াইন, এই দুনিয়ার জমিনো আল্লাহরে ডরাও, দুনিয়ার জমিনো আল্লাহরে ভয় করিলাও। বাইরে যদি কোনো মানুষে জমিনো আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করে, আর যদি বন্দায় জমিনো জোর জড়াইয়া চকুর জল ছাড়ি দে, আমার আল্লায় ফরমাইন, বন্দারে।